আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। দেখেন একেবারে ক্রিটিক্যাল ওয়ে, একেবারে সুপার ওয়েতে আলোচনা হবে। দেখেন বিষয়টা হলো খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরাটা দেখবেন, কারণ পুরাটা না দেখলে এই পুরাটা বুঝতে পারবেন না। কারণ মার্কেট যে অবস্থানে গেছে এইখানের আপনাকে যদি সতর্ক না থাকেন তাহলে আপনি অবশ্যই ধরা খাবেন। সুতরাং বলে রাখি যে বিষয়টা হলো যে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি অন্তত দয়া করে পুরাটা দেখবেন, নাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। দেখেন ও আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন যারা নতুন আছেন তাদের যে আরেকটা কথা বলি যে মার্কেট এমন একটা ব্যাপার যে একেবারে প্রতি মুহূর্তে মানে ঘন্টায় ঘন্টায় নিউজটা যদি আপনি আপডেট না রাখেন তাহলে কিন্তু আসলে এখানে সফলতা অর্জন করা যায় না। যাই হোক, বেশি কথা বলবো না, মোটেও একেবারে সুন্দর করে সিস্টেমগুলো দেখাই দেবো। দেখেন অবস্থান করছি কোথায়, জুলাইয়ে। এটা কিন্তু এই জুলাই না, এটা হলো গত জুলাই। তার মানে জুলাই মানে হলো মার্কেটটা আরএসআই থার্টিতে অবস্থান করবে। বাট এই থার্টিতে দেখেন আপনার দেখেন অবস্থান করছে কোথায়, জুলাইতে। জুলাই মানে মার্কেটটা থার্টি থেকে সেভেন্টিতে অবস্থান করবে, এবং এটা কিন্তু এই জুলাই না, এটা হলো গত জুলাই, তার মানে আপনার চব্বিশ সালের জুলাই। তো এখন জুলাই মাস মানে দেখেন আরএসআই থার্টি থেকে কোথায় চলে গেল, সেভেন্টিতে। এখন সেভেন্টিতে আস্তে আস্তে গেছে। এবার এবার লক্ষ্য করেন সেভেন্টির পরে আগস্টে কিন্তু আবার কিন্তু নেমে আসছে, এটুকু মাথায় রাখতে হবে। দেখেন এবার আসেন জায়গায়, অর্থাৎ বর্তমান অবস্থানে আসেন। আমাদের আরএসআইটা কোথায় কিভাবে গেছে, আমরা কিন্তু গতবার দেখছি যে আরএসআইটা কিন্তু থার্টির থেকে ফিরে আসছে, আর এইবার কিন্তু আরএসআইটাই থার্টির নিচে যে ঘুরপ্যাক খাইতে খাইতে এখানে গেছে। এখন এই আপনি যদি মনে করেন গত বছরেরটা আর এই বছরেরটা এক হবে, এটা কিন্তু আপনার ভুল হবে। কারণ যারা মার্কেট মেকার ওরা কখনোই ওই জুলাই আর ওই জুলাই এক রাখে না। তার প্রমাণ হলো এটুক দেখলেই বুঝবেন। এখন আসেন আজকে এবং গতদিন এবং এই বেশ কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি মার্কেট একটা উত্থানে আছে, আমরা কিন্তু হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছি। তার বাস্তব প্রমাণ হলো আজকেই লেনদেন হয়েছে পাঁচশো কোটি টাকা। আপনার স্টক মার্কেটে দেখা যাচ্ছে চারশো ছিয়ানব্বই কোটি টাকা, আর যারা অ্যাপ ব্যবহার করেন দেখবেন যে পাঁচশো কোটিরও উপরে কয় টাকা হয়েছে। যাই হোক, মধ্যে কথা হলো এখানে অবশ্যই সতর্ক থাকবেন। এবং এখানে যে ইঙ্গিতটা দিয়ে গেছে, এই যে ছোট্ট একটা ব্যানার মতন হয়ে গেছে, এইখানটা কিন্তু ভাবার বিষয়। আরএসআই থেকে চলে যান এমএসিডিতে। দেখেন এমএসিডিতে আমরা কি দেখতে পাচ্ছি, এমএসিডি কিন্তু আপনার যে আপনার যে রিলিভ মুভিং এভারেজটা কিন্তু আপেই আছে, এটা ভালো পয়েন্ট। কিন্তু আপনাদের যে মোমেন্টাম, যেটা দেখেন মোমেন্টাম আমি বলেছিলাম যে আজকেও সবুজ থাকবে এবং আজকেও সবুজ আছে, বাট কালকেও অর্থাৎ আগামী দিনও কিন্তু সবুজ থাকবে। আর এমএসিডি থেকেও চলে যায়, চলেন মূল ইন্ডেক্সে। দেখেন এইখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট, কেননা মোস্ট ইম্পর্টেন্ট দুইবার বলার কারণ হলো গুরুত্বপূর্ণটা অনেক বেশি। এই ভলিউমটা লক্ষ্য করেন, পরপর ভলিউম কিন্তু বেড়ে চলেছে, বাট আজকের ভলিউম কিন্তু সমানে এসেছে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে একেবারে দ্রুততম সময় কিন্তু মোমেন্টাম আপনার কি হয়ে যাবে, সাদা হয়ে যাবে, অর্থাৎ সবুজ থেকে সাদা হয়ে যাবেই। তার বাস্তব প্রমাণ এখানে হলো, এইটা হলো বিষয়। আগামী দিনও মার্কেট শুরুতে উঠে নিচে আসার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট, একটু মাথায় রেখে চলুন। ইনডেক্স নিয়ে আর বেশি কিছু বলার দরকার নেই, স্টক নিয়ে আলোচনা করা যাক। শুরুতে আসবে হলো দেশ গার্মেন্টস। দেশ গার্মেন্টস নিয়ে আলোচনার কারণ আছে, অর্থাৎ ভাবতে পারেন যে দেশ গার্মেন্টস কেন আলোচনায় আনছি। এই দেশ গার্মেন্টস আলোচনায় আনার পিছনে হলো এইখানে পাবলিক আবার ধরা খাবে। দেখেন তার প্রমাণ হলো একেবারে হান্ড্রেড হান্ড্রেড ডোজি গঠন করছে। দেখেন ডোজি কখন গঠন করে যদি আপনি না না জানেন তাহলে আপনি ইউটিউবে ডোজি ক্যান্ডেল স্টিকগুলো সার্চ দেবেন, বিস্তারিত আলোচনা পাবেন। এইটা সম্পর্কে আমি যদি এখন জানাতে চাই তাহলে আরো সময় লাগবে, এটা জানাবো না, শুধু ওইটুক জেনে রাখেন ডোজি ক্যান্ডেল সিদ্ধান্তহীনতায় ভুগায় এবং তার মানে আপনি ওই স্টকের ট্রেড থেকে বিরত থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। এই স্টকটিতে কিন্তু সাধারণত ওরাই বিনিয়োগ করছে, এটুক মাথায় রাখতে হবে। এবার আসেন এর মান্থলি চার্টে। মান্থলি চার্ট স্পষ্ট জানিয়ে দিচ্ছে এখানে যে এই স্টকটি এখান থেকে অবশ্যই অবশ্যই নিচের দিকে আসবে। দেখেন মান্থলি চার্টেও একটি ডোজি ক্যান্ডেল গঠন করেছে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। আর সিক্স মান্থ চার্টে এই স্টকে যাওয়ার দরকার নেই, চলে যাব এরপরে লাভ এলোই। আপনাদেরকে সতর্ক করাই হলো আমার মূল লক্ষ্য। আপনি প্রফিট করেন আর না করেন, আপনি সতর্ক থেকে যাতে করে আপনার পুঁজি রক্ষা পান, এটাই হলো আমার মুখ্য উদ্দেশ্য। আজকের মার্কেটে হুমড়ি খেয়ে সবাই পড়ছেন, আমি দেখতেই পাচ্ছি যে কারণ ইনডেক্স যেখানে যেভাবে গেছে এবং নামছে, আপনারা বাই করছেন আর ওরা সেল করছে। মজার ব্যাপারটা হলো এখানে ওরা কিন্তু বের হচ্ছে আর আপনারা ঢুকছেন, সুতরাং ধরা যে খাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে শুনে রাখেন, যে সমস্ত স্টকে আপনার প্রফিট আছে আপনি অবশ্যই অবশ্যই সেসব স্টক থেকে বেরোয় যাবেন, গ্যারান্টি। মার্কেট নামবে, হয়তো কালকে উঠতে পারে তারপরে, বাট মার্কেট নামবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আচ্ছা, এখন লাভেলও দেখেন যেখানে অবস্থা থেকে মান্থলি চার্ট আমরা দেখতে পাচ্ছি। এবার আসেন ডেইলি চার্টে। ডেইলি চার্ট বলছে যে আগামী দিন আগামী দিনে ওঠার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামী দিনে আবার এই লাভেলটা উঠে যাবে। আর লাভেলটা যখনই উঠে যাবে আপনি মনে করবেন যে এখানে প্রফিট আছে। দেখেন প্রফিট অবশ্যই হবে, যারা এই গতদিন এবং আজকে যারা বাই করছে তারা এখান থেকে বেরোয় যাবে। তবে হ্যাঁ, এই স্টকটি আপনি কখন আবার এন্ট্রি দিবেন? যদি না এই স্টকটি আপনার এই প্রাইজের উপরে ক্লোজ হয় তাহলে আপনি এই স্টকটিতে এন্ট্রি দিতে পারেন, নইলে আপনি কখনো এন্ট্রি দিবেন না। এন্ট্রি দিবেন মানে আপনি ধরা খাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন একশো এগারো টাকা তিরিশের উপরে যদি ক্লোজ হয় তাহলে এই স্টকটি আপনি বাই করতে পারেন। আসেন সোনার বাংলায়। সোনার বাংলা বাদ দিয়ে আমরা একটু সোনালী আঁশটা দেখে আসি। দেখেন সোনালী আঁশ যেখানে আছে এখান থেকে নামবে। এবার আমরা যাব হলো সোনার গায়ে। সোনার বাংলা থেকে সোনালী আঁশ থেকে যাব হলো সোনার গায়ে। চলেন সোনার গা দেখার কারণ আছে। সোনার গা দেখার কারণ হলো সোনার গা কিন্তু এখানে আপনারা অনেক সময় এই মার্কেটে বাই করার স্টক পাচ্ছেন না, এই স্টকটি কিন্তু এখান থেকে একটা উপরে টান দিয়ে তারপরে নিচে আসতে পারে। সুতরাং এই স্টকটিতেও আপনি ইনভেস্ট করতে পারেন, আপনার পুঁজি বাড়বে কমবে না ইনশাল্লাহ। এবার আসেন খান ব্রাদার্সে আসেন। দেখেন খান ব্রাদার্স কি ঘটাচ্ছে, যে আড়াই থেকে তিন লক্ষ শেয়ার ওদের স্টক করা আছে। তার মানে স্টক করা আছে মানে স্টকটি যে কোনো মুহূর্তে নিচে প্রেসার দিয়ে নামায়ে উপরে টান দেবে, এটাও একশো পার্সেন্ট গ্যারান্টি। আসেন ডেলি চার্টে, দেখেন ডেলি চার্ট দেখেন আজকে কি ঘটাইছে। ডেলি চার্ট আজকে দেখেন নামাই দিল, ঠিকই এই যে নামাই দিছে, নামাই দিয়ে কি উঠে গেছে, নামাই দিয়ে উঠে গেছে। তার মানে স্টকটি আগামী দিন ওঠার সম্ভাবনা প্রায় আশি পার্সেন্ট। এখানে আর বিস্তারিত বলবো না, চলেন ওরিয়ন আমার প্রিয় শেয়ারে ওরিয়ন ইনফিউশনও দেখেন আজকে কি ঘটালো, আজকে কিন্তু উঠে গেল, উঠে নেমে আসছে, উঠে নেমে আসছে, তার মানে আপনাকে হেজিটেশনে ফেলে আইছে। এই স্টকটিও এখান থেকে নামবে না যতক্ষণ পর্যন্ত না আরো কিছুটা উঠবে। এই স্টকটি যাওয়ার সম্ভাবনা এই পর্যন্ত, এখান থেকে সে ফিরে আসতে পারে তিনশো চব্বিশ টাকার মতন যে ফিরে আসতে পারে। আর যদি সে ফিরে না আসে তাহলে কিন্তু এইটা টপকায়ে সে আরো উপরে যেতে পারে। যাই হোক, এর কালেকশন এরিয়া কিন্তু আছে আপনার, যেটা বলেছি আগেও, এর কালেকশন এরিয়া কিন্তু আছে এখনো নিচে। সুতরাং এই স্টকটি যে বাই সেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে কিন্তু আপনি ধরাও খেতে পারেন, কারণ এর কালেকশন এরিয়া কিন্তু এইটা, এর কালেকশন এরিয়া দুশো দুশো সত্তর হবে না, দুশো আশি হবে, কেননা দুশো আশি পর্যন্ত ওরা কালেকশন করবে।
দুশো আশি, দুশো আশি পর্যন্ত ওরা কালেকশন করবে, এই পর্যন্ত ওরা কালেকশন এরিয়া, অর্থাৎ দুশো আশি বিরাশি পর্যন্ত এটা কিন্তু কালেকশন এরিয়া। সুতরাং এটাও কিন্তু এরা কালেকশন করছে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, বিষয়টা হলো আপনারা সবসময়ের জন্য সতর্ক থাকবেন। যদি সতর্ক না থাকেন তাহলে সমস্যায় পড়ে যেতে পারেন যে কোনো সময়। আসেন অ্যাডেন্টেল নিয়ে দুটো একটা কথা বলি। অ্যাডেন্টেল আপনি এই মুহূর্তে স্টকটিতে দুটা ক্যাটাগরি এখানে কিন্তু রেখে দিছে। এই দুটা ক্যান্ডেল প্রমাণ করে যে এই স্টকটি আর খুব বেশি নামবে না, যদি নামে ওকে উপরে কিছুটা যেতে হবে, তারপরে সে নিচে আসবে। দেখেন হল্টেড প্রাইস থেকে সে উপরে ক্লোজ হয়েছে, অর্থাৎ এই প্রাইস থেকে সে উপরে ক্লোজ হয়েছে, তাই না? এখন এই প্রাইস থেকে ক্লোজ হয়েছে ঠিকই, এবং আরো একটা ব্যাপার এখানে লক্ষণীয়, দেখেন এখানে এক ভাইকে অবশ্যই মার্কেট আওয়ারে বলছি যে অ্যাডেন্টেল হল্টেড হল্টেড প্রাইস থেকে নিচে এসে উপরে যাবে, এবং বাস্তবেও দেখেন তাই হয়েছে। তার মানে এই স্টকটি আগামী দিনও উপরে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। প্রফিট থাকলে টেক করবেন, আর যারা লসে আছেন তারা অপেক্ষা করবেন। এই স্টকটি কিন্তু একশো টাকায় যাবেই যাবে, এর কোনো অনিশ্চয়তা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চলেন কোহিনুরে। কোহিনুর দেখেন, কোহিনুরও কিন্তু অনেকটা বেড়ে গেছে। কোহিনুর কোথার থেকে আসছে সেটা দেখতে হবে। কোহিনুর কিন্তু হল্টেড মাল না, এটা কিন্তু এখান থেকে আসছে, অর্থাৎ পঁচাশি এবং বিরাশি, অর্থাৎ এই লেভেলে এরা কালেকশন করছে, দুশো চারশো সত্তরে কালেকশন করছে। দেখেন এটাও কিন্তু ওদের এখনো কালেকশন এরিয়া, অর্থাৎ এই চারশো আটানব্বই টাকা থেকে চারশো নব্বই টাকাও কিন্তু হবে, এইটাই হবে, অর্থাৎ চারশো অষ্টআশিও কিন্তু হবে কি কালেকশন এরিয়া। সুতরাং আপনি কিন্তু হোপলেস হবেন না, এই স্টকটি কিন্তু অবশ্যই অবশ্যই সামনে ভালো করবে, ভালো করতেই হবে। দেখেন আরেকটা স্টক দেখাই, আপনারা তো শুধু স্টক খুঁজে পাবেন না, আবার মাঝে মাঝে বলবেন যে স্টক বাছাই করে দেন, কোনটা বাছাই করবো। আমার এক ভাই তো অলরেডি বলে ওসব বুঝি না, কোনটা কিনবো আর কোনটা বিক্রি করবো সেটাই বলেন। দেখেন পুরা কালেকশন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালেকশন হচ্ছে। এটার নাম কি? এমবি ফার্মা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালেকশন হচ্ছে, উইদিন শর্ট টাইমে উপরে টান দিবে, এটাও একশো পার্সেন্ট গ্যারান্টি। আমার মনে হয় অনেকগুলো স্টক আপনাদের দিয়েছি, সুতরাং এবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করি, একটু ডিসকাস করি। অবশ্যই অবশ্যই আজকের আলোচনাটা যদি না শোনেন পস্তাবেন, একেবারেই পস্তাবেন। দেখেন বিসি চলেন, তারপরে ওখান থেকে তাহলে হালা একটু হালকা মানে ভ্রমণ করতে করতে আপনার কথা বলা যাবে।
দেখেন বিচ হ্যাচারি আজকে কি ঘটালো, উপরে কিন্তু উঠে গেল, এর এর কিন্তু গতি আছে, এটাও কিন্তু কালেকশন এরিয়া, ঠিক আছে। এই যে বীজ যেখানে আছে এটাও কালেকশন এরিয়া, তার মানে ওরা কিন্তু বীজ এই পর্যন্ত কালেকশন করবে। এটা আপনাকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার এই পর্যন্ত কালেকশন করবে, তেতাল্লিশ টাকা, তার মানে এই সাত টাকা। আপনি হয়তো বলতে পারেন এই সাত টাকা এরিয়া নিয়ে কালেকশন করবে, মানে যে এই স্টকটি সাত টাকা এরিয়া নিয়ে কালেকশন করবে, তার কারণ হলো এই স্টকটি উইদিন শর্ট টাইম এখানে যাবে। শুধু দেখে রাখেন এবং স্মরণ রাখেন, সেপ্টেম্বরের দিকে স্টকটি একাশি টাকা মাস্ট বি যেতেই হবে, এই ছাড়া ওর বিকল্প নেই। চলুন এআইএল এ, এআইএলও কিন্তু ভালো করবে, এই সমস্ত স্টক কিন্তু মোটেও খারাপ না। দেখেন এআইএল দেখেন কোথার থেকে, এখানেও সে স্লো থাকবেন, তার মানে এই স্টকটির এই এই এরিয়াটা হলো আপনার কালেকশন এরিয়া, সুতরাং এখানেও আপনার কোনো গতি নেই, এই স্টকটি এই পর্যন্তই কালেকশন এরিয়া। এখন হয়তো বলতে পারেন বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ এত কালেকশন এরিয়া কেন? এই স্টকটিও উইদিন শর্ট টাইমে এখানে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একষট্টি টাকা তো যেতেই হবে, একষট্টি টাকার পরেও স্টকটি যাবে হলো এই পর্যন্ত, অর্থাৎ সত্তর টাকা। সুতরাং এই ভাই যে কথাগুলো বলছি এই কথাগুলো বলে আবার হুমড়ি খেয়ে কিনবেন না, এটা বাই করার কিন্তু সিস্টেম আছে, অর্থাৎ টু পার্সেন্ট টু পার্সেন্ট করে যখন নামবে তখন আপনি আস্তে আস্তে করে বাই করবেন। তো এইসব বিষয়গুলো যদি মাথায় না রাখেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন এবং যে কোনো মুহূর্তে একটা গোলক ধাঁধায় পড়ে যেতে পারেন, এর কিন্তু নাই। যাই হোক, বিষয়টা হলো এক ভাই ডাকছে, বাকি কিছু কথা বলারও ছিল বলতে পারলাম না, পরবর্তী অংশে যদি পারি এর সাথে অ্যাড করে দেব, না পারলে এই পর্যন্ত। অবশ্যই অবশ্যই আজকের যে অ্যানালাইসিসগুলো দিলাম এবং কথাগুলো বললাম অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আমার ফলোয়ার তো আছেন কিছু কিছু, তারা তো করবেনই, আর কিছু তো আছেন, কিছু মানে নেই এখন, হাজারে একজন মানে নাথিং, ওটা আমি কিছুই মনেই করি না। সবাই সুস্থ সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ও একটা কথা বলতে ভুলে ভুলে গেছিলাম, শেষে একটা গুরুত্বপূর্ণ কথা দেখেন, সেটা হলো আমি বেশিরভাগ লক্ষ্য করেছি যে আপনারা একটা ভিডিও ছাড়ার পরে আরেকটা ভিডিও দেখেন না। দেখেন প্রত্যেকটা ভিডিওতে, এর আগে একটা ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিউজ থাকে। এখন এই নিউজগুলো আপনারা যদি না কালেকশন করেন তাহলে তো আপনি লস করে যাবেন। সুতরাং আপনি হয়তো মনে করছেন এই ভিডিওর টপিকস একরকম, ওই ভিডিওর টপিকস হয়তো একই রকম মনে হয়, যে না, প্রত্যেকটা ভিডিওতে আপনি যদি কোনো নিউজ না পান আপনি আমার বলবেন যে এই ভিডিওতে নতুন কিছু পাই নাই। ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে আপনি নতুন নতুন কিছু পাবেন। তাই অবশ্যই অবশ্যই পিছনের ভিডিওগুলো দেখে আপনি ই করবেন। দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ক্যান্ডেল নিয়ে যে অ্যানালাইসিসটা দিয়েছি আজকের মার্কেট বিশ্লেষণে ওই ক্যান্ডেলটা কতটা গুরুত্বপূর্ণ একটু কম্পেয়ার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। যাই হোক, এই শেষে আবার ভালো ভালো থাকেন এই জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।